আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এক জায়গায় যাইতেছি, তো হঠাৎ করে রাস্তায় বাইকের সামনে একটি হাঁস পড়ে। অতর্কিত দুর্ঘটনা ঘটে, হাঁসটি মারা যায়। মারা যাওয়ার পর অনেক মানুষ এখানে ভিড় করে, মানে এলাকার অনেক মানুষ আসে কথা বলার জন্য। আমি যখন হাঁসটি দেখেছি যে আমার চাকার তলে পড়ছে, তখন আমি ব্রেক করে সবার সঙ্গে কথা বলার জন্য নামছি, কারণ যেহেতু হাঁসটি আমার গাড়ির চাকার তলে পড়ে গেছে, মারা গেছে, সেহেতু সবার সঙ্গে কথা বলে বিষয়টা একটু মিটমাট করি। এলাকার কিছু লোক ছিল যারা মানে আমার কথাগুলোকে প্রাধান্য না দিয়ে তাদের কথাই বলতেছে। হাঁসটি অত বড় ছিল না, হ্যাঁ মোটামুটি মিডিয়াম সাইজের ছিল। তো আমি তাদেরকে পাঁচশো টাকা দিতে চাইলাম, তারা মানতেছে না, না আমাদের হাঁসের দাম আছে ছয়শো সাতশো এরকম তারা বলতেছে, তারা নেবে। তো আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু আমি চাইলেই কিন্তু ওখান থেকে চলে যেতে পারতাম, টান দিয়ে গাড়ি টান দিয়ে চলে যেতে পারতাম। আমি নামছি কিন্তু সবার সঙ্গে কথা বলার জন্য, যেহেতু আমি হাঁসটা মেরেই ফেলছি এই জন্য নামছি যে দেখি কার হাঁস, কি অবস্থা, সবার সঙ্গে কথা বলে এটা মিটমাট করার জন্যই নামছি। এরা সেটা বুঝতেইছে না যে আমার হাঁস মারলেন জরিমানা, আমি জরিমানা দেওয়ার জন্যই তো নামছি। হ্যাঁ, তা সবার সঙ্গে একটু কথাবার্তা বললাম, দেখলাম যে না কারো ব্যবহার ভালো না, ঠিক আছে, এই জন্য তাদের সঙ্গে আমি একটু বেশি দিতে চাইছিলাম, এই জন্য তারা যেটা চাইছে তার থেকেও কম দিছি, কারণ তাদের ব্যবহার ভালো ছিল না। যাই হোক, দেখেন রাস্তার মধ্যে কিভাবে দাঁড়িয়ে আছে লোকটা, মনে করছে যে আমরা চলে যাব। আরে ভাই, আমরা যদি চলে যেতাম তখন হাঁসটা যখন আমার গাড়ির বাইকের চাকায় পড়ছে তখনই আমি মেরে চলে যেতে পারতাম টান দিয়ে, তাহলে আর নামতাম না। মানে এরা যে এত নিচু ধাপের মানুষ, এদের সঙ্গে কথা বলেই বোঝা যাচ্ছে। মানে আর দেখেন কিভাবে রাস্তাটা আটকিয়ে রাখছে, মানে ভাবতেছে আমরা চলে যাব, অথচ আমার সাথের যে যারা আসছিল তারা কিন্তু নেমে সবার সঙ্গে কথা বলতেছে, আমি শুধু গাড়ির মধ্যে বসে আছি, ঠিক আছে। এদের ব্যবহারের কারণে এদের ব্যবহারের কারণেই আমি ওদেরকে কম টাকা দিছি, না হলে হাঁসের থেকে ডাবল টাকা দিতাম। ওদের ব্যবহার ভালো লাগেনি এই জন্য।
ওদের সঙ্গে বেশি কথা বলিনি, কারণ যাদের ব্যবহার ভালো না তাদের সঙ্গে কথা বলে তো লাভ নেই। যারা সিচুয়েশন বোঝে না, অতর্কিত মানুষ তো অতর্কিতভাবে মানুষের অনেক কিছুই ঘটে। সামান্য একটা হাঁস, এটা তো ওদেরই দোষ। রাস্তার মধ্যে একটা মানুষ চলাচলের রাস্তার মধ্যে যদি হাঁস, মুরগি, পোয়াল, ধান এগুলো সরকারি রাস্তায় এভাবে ওরা যদি ব্যবহার করে তাহলে কি মানুষ চলাচল করবে না? আচ্ছা যাই হোক, তারপর যত দ্রুত পারি ওদের ওখান থেকে জরিমানা দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করছি।